শেখ কামাল, তাকে কে না চেনে? বঙ্গবন্ধু শেখ মুজিবের ছেলে শেখ কামাল, যাকে নিয়ে আমাদের বাংলাদেশে প্রচলিত একটা গল্প হলো শেখ কামাল মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে অপহরণ করে এবং তার ইজ্জত লুফে নেয়ার চেষ্টা করে, যার কারণে মেজর ডালিম 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবের 32 নং ধানমন্ডির বাড়িতে একটা অপারেশন চালায় এবং ওই অপারেশনে তারা সফল হয়। কিন্তু আসলেই কি এই গল্পটা সত্যি নাকি মিথ্যা? আজকের ভিডিও থেকে আমরা জানব শেখ কামাল আসলেই কি লুচ্চা ছিল নাকি একজন ভালো মানুষ ছিল। চলুন ভিডিও থেকে জেনে নেই। শেখ মুজিবের সাথে মেজর ডালিমের একটা ভালো সম্পর্ক ছিল। তারা যে কোনো বিষয়ে একে অপরের সাথে আলোচনা করত। সেই হিসেবে তারা সবসময় একে অপরের বাসায় আসা যাওয়া করত এবং চলাফেরাও করত। মেজর ডালিম কুমিল্লায় গেলে শেখ কামালও তার সাথে থাকত। এমনকি এটাও জানা যায় শেখ কামাল মেজর ডালিমকে সবসময় চাচা বলে সম্বোধন করত, আবার অনেক সময় বস বলেও সম্বোধন করত। এতেই বোঝা যায় শেখ কামাল ডালিমকে সবসময় সম্মান দিয়ে কথা বলতো, তাকে সম্মানের চোখে দেখত। এবার আসি, আসলেই কি শেখ কামাল মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে অপহরণ করার চেষ্টা করেছিল? না, শেখ কামাল মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে কোনো অপহরণ বা সম্মানহানি করার চেষ্টা করেনি। এখন আপনারা বলবেন, মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে যে শেখ কামাল অপহরণ করেনি তার প্রমাণ কি? তার প্রমাণও আমি দিচ্ছি। আমরা অনেকেই জানি মেজর ডালিম 1975 সালের পরে এ যাবৎ তার দুইটা বই রচনা করেছেন। একটা বইয়ের নাম আমি মেজর ডালিম বলছি এবং আরেকটা বইয়ের নাম যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। তার এই বইয়ে তিনি উল্লেখ করেছেন শেখ কামাল তার স্ত্রী নিম্মিকে অপহরণ বা তার ইজ্জত নেওয়ার কোনো চেষ্টা করেনি। তাহলে কি ঘটেছিল ওই দিন, যেদিন সম্পর্কে আমরা মিথ্যা বানোয়াট গল্প শুনি? চলুন মেজর ডালিমের বই থেকে আমরা শুরু করি। আমার খালাতো বোন তহমিনার বিয়ে হলো কর্নেল রেজার সাথে। দুই পক্ষের সাথেই আমার ছিল বেশ ভালো সম্পর্ক, তাই এই বিয়ের পুরো দায়িত্বের ভার নিতে হয়েছিল আমাকে এবং নিম্মিকেই। বিয়ের 2 দিন আগে আমি কুমিল্লা থেকে চলে এলাম ঢাকাতে এবং ঢাকার লেডিস ক্লাবে বিয়ের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে দেশের সামরিক আইন শৃঙ্খলা বাহিনী সহ অনেক বখাটে লোকেরাও উপস্থিত ছিল। তবে সব দায়িত্ব ছিল আমার এবং নিম্মির ওপর। আমার শ্যালক বাপ্পি বিয়ের ছুটিতে চলে এসেছে কানাডা থেকে। বিয়ের কার্যক্রম খুব সুন্দরভাবেই চলছে। রেডক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত ছিল সেই বিয়েতে। তবে সেই বিয়েতে রেডক্রস চেয়ারম্যান গোলাম মোস্তফাকে আলাদাভাবে সেই বিয়েতে দাওয়াত করা হয়েছে। গাজী গোলাম মোস্তফা তৎকালীন সময়ে আওয়ামী লীগের অনেক ক্ষমতাধর একজন মানুষ ছিলেন এবং পাশাপাশি রেডক্রসের চেয়ারম্যানও ছিলেন। এর পরের ঘটনায় আমরা বুঝব কিভাবে মেজর ডালিমের শ্যালক বাপ্পির সাথে গাজী গোলাম মোস্তফা সাঙ্গপাঙ্গদের সাথে ঝামেলা বাঁধে।
ঝামেলার মূল উদ্দেশ্য ছিল গাজীর ছেলেপেলেরা। বিয়ের কিছু গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে বসেছিল গাজীর ছেলেরা। তখন মেজর ডালিমের শ্যালক ওদের ওখানে বসতে নিষেধ করে। এরপর মেজর ডালিমের শ্যালকের মাথার চুল ধরে টানছিল গাজীর ছেলেপেলেরা। এভাবেই খেপে যায় ডালিমের শ্যালক এবং এই ঘটনা দূর থেকেই পরক্ষণ করছিল মেজর ডালিম। তৎক্ষণাৎ কিছু বেসামরিক বাহিনী অস্ত্র নিয়ে ঢুকে পড়ে এই অনুষ্ঠানে। গাড়ি থেকে নামছিল গাজী গোলাম মোস্তফা, আর তার মুখে মুখে একটা কথাই ছিল, কোথায় মেজর ডালিম? সে বেশি বেড়ে গেছে, তাকে আজকে আমি কঠিন শায়েস্তা করব। এভাবেই চেঁচামেচি করছিল গাজী গোলাম মোস্তফা। চেঁচামেচি শুনে আমি বাইরে আসতেছি। ঠিক আমি যখন বারান্দার কাছে চলে এসেছি, সাথে সাথেই কিছু বাহিনী তাদের অস্ত্রশস্ত্র আমার বুকে পিঠে ঠেকিয়ে দিল। আর এভাবেই মেজর ডালিমকে উঠিয়ে নিতে চাচ্ছিল গাজী গোলাম মোস্তফার লোকেরা। মেজর ডালিমকে যখন গাড়িতে উঠানো হবে, তখন সেখানে মেজর ডালিমের খালাম্মা এবং নিম্মি এসে হাজির হলো। তারা বলল, ডালিমকে নিলে আমাদেরকেও নিতে হবে, ওকে একা নিতে দিব না। ঠিক আছে, তাই বলে ওদেরকেও উঠানো হলো মাইক্রোবাসে। এতটুকু থেকে বোঝা যায় ঝামেলার কারণ শুরু হয় মেজর ডালিমের শ্যালক থেকে এবং মেজর ডালিমকে উঠিয়ে নেওয়ার কারণ ছিল গাজী গোলাম মোস্তফার পূর্ববর্তী ক্ষোভ। তবে এটা বুঝতে বাকি নেই, তখনও আওয়ামী লীগ বর্তমানের মতোই তাদের ক্ষমতা দেখিয়ে বেড়াইত, এমনকি মেজরদেরকেও তারা ছাড় দিত না। এরপর আরও কিছু ঘটনা ঘটে যেটা আমাদের জানা অতটা জরুরি না। ভিডিওটি সংক্ষিপ্তকরণে এই অংশ আমরা বাদ দিলাম। তখন মেজর ডালিমকে সরাসরি নিয়ে যাওয়া হয় বঙ্গবন্ধুর ৩২ নং ধানমন্ডির বাড়ির দিকে। গাজী এটাও ভেবেছিল তাকে অন্য কোথাও নিয়ে যাবে, কিন্তু সে বুঝতে পারে পুরো ঢাকা আর্মি বাহিনীরা ঘিরে ফেলছে, তাই এই সময় তাদের অন্য কোথাও নিয়ে যাওয়া যাবে না। বঙ্গবন্ধুর বাড়িতে ডালিমকে নেওয়ার পর মুজিব গর্জে ওঠে। গোলাম মোস্তফার উদ্দেশ্যে তিনি বলতে থাকে, হারামজাদা, এটা কি করছস তুই? চেয়ার থেকে উঠে আমাকে জড়িয়ে ধরলেন নিম্মি এবং খালাম্মা তেমন হাঁটতেও পারছিল না। শেখ কামাল এবং রেহানা তাদের ধরাধরি করে উপরে নিয়ে গেল। শেখ কামালের কামরায় তখন আমি আর নিম্মি ছাড়া তেমন কেউই ছিল না। এই ঘটনা থেকে এতটুকু বোঝা যায় শেখ কামাল গাজী গোলাম মোস্তফাকে সাহায্য করছিল না, সে সাহায্য করছিল মেজর ডালিম এবং তার স্ত্রীকে। কিন্তু কেন মেজর ডালিম বঙ্গবন্ধুর পুরো পরিবারকে মেরে ফেলল? এর কারণ অন্য একটা বিষয়। মেজর ডালিমের পুরো পরিবারকে অপহরণ করার পর সে মুজিবের কাছে এর একটা কঠিন বিচার চায়, কিন্তু শেখ মুজিব তার কোনো বিচার করেনি। যার ক্ষোভে অনেকবার মেজর ডালিম এবং অনেক উচ্চপদস্থ সেনাবাহিনীর কর্মকর্তারা শেখ মুজিবকে বিভিন্নভাবে হুমকি দেয়। এর ঠিক মাসখানেক পর যারা হুমকি দিয়েছিল তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়। এটাই ছিল শেখ মুজিবের সবচেয়ে বড় ভুল।
শেখ মুজিবের অন্যায়ের প্রশ্রয় দেওয়া এবং আরও কিছু কিছু কারণ ছিল যেটা ছোট্ট ভিডিওতে বলা সম্ভব না। এসব কারণেই তারা 15ই আগস্ট শেখ মুজিবের পুরো পরিবারকে ধ্বংস করে। এতটুকু থেকে আমরা পরিষ্কার যে শেখ কামাল নিম্মিকে অপহরণ করেনি এবং তাদের অনেক সম্মানও করত সে। মেজর ডালিম বঙ্গবন্ধুর পুরো পরিবারকে ধ্বংস করে ভালো করেছে নাকি ইতিহাসের সবচেয়ে বড় খুনি হয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।